যদি থাকে বিছানা পরিপাটি তাহলে মনে লাগে অনেক শান্তি। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে দেখো আদিল, আবির, আমি, তোমাদের ভাইয়া আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসা। এখন হচ্ছে বিছানাটা পরিপাটি করে নেব। যেখানেই থাকি না কেন, যে কাজই করি না কেন, যাই করি না কেন, যদি থাকে ঘরের বিছানাটা পরিপাটি তাহলে এসে শান্তিতে একটু শোয়া যায়, বসা যায়, মনটাও থাকে খুব ফুরফুরে শান্তিময়, খুবই ভালো লাগে। তাই প্রথম কাজ হচ্ছে সব সময় বিছানাটা চকচকে করে গুছিয়ে রাখা। আর আমার আপুরা যে সুন্দর করে বিছানা গুছায়, সুন্দর সুন্দর বিছানার চাদর বিছায়, খুব ভালো লাগে। আরে বোন, আমাদের তো আর এত নেই, যা আছে তাই করি। আর এই শীতে আমি হচ্ছে কি করব, আমি কিন্তু এই শীতে বিছানার চাদর বিছাই না, আমি শীতের সময় হচ্ছে পাতলা কম্বল বিছিয়ে দিই। তা না হলে বিছানায় যখন পা লাগে তখন শীতে একদম কেমন যেন লাগে শরীর। এই জন্য আমি এই কম্বলটা বিছিয়ে দিই, তাই আর শীত লাগে না, নিচ থেকে আর শীত ওঠে না। এখানে আমার দুটো কম্বল আছে, একটা গোলাপি কালার, একটা হচ্ছে লাল কালার। তো আমি এই কম্বল দুটোকেই বিছাই এই শীতের সময়। এটা নতুন কিছু না, প্রতি বছরই এটা করি, আমি কম্বলই বিছিয়ে দিই। আর বিছানার চাদর বোন আমাদের এত তো সুন্দর সুন্দর নেই বন্ধুরা, তো হবে কোনো এক সময় কিনবো আস্তে আস্তে। যা আছে তাই তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমরা বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমাকে দেখো, আমাকে সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আর আমার আদিলকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিও। দেখো আমার বাচ্চাটা আমার সাথে সাথে দুষ্টুমি শুরু করে দিছে, কত কাজ করছে সে, তার কাজের শেষ নেই, সে অনেক কাজ করতে পারে। সে হচ্ছে সমস্ত কাজ করারই মাসি, মানে বাসার যত কাজ আছে সেই করবে। ঘর মানে যে কোনো কাজে যাব, আদিলটা এত পরিমাণে চঞ্চল আর দুষ্টু হয়েছে, সব কাজ তাকেই করতে হবে, সেই আগে আগে সব কাজ করবে, আর কাউকে সে কাজ করতেই দেবে না। আর বাচ্চা নিয়ে কিভাবে সংসারের কাজগুলো আমি একা একা করি, আমার ভিডিওগুলো দেখবে, দেখলেই বুঝতে পারবে। সমস্ত কাজ আমি বাচ্চা নিয়ে একাই করি, বাজার থেকে শুরু করে বাসার রান্না বাড়া, বাসা গুছানো, মানে ঘরে বাইরে বেড়াতে যাওয়া, এখানে সেখানে ঘুরতে যাওয়া, সব কিছু আমি আমার এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কিভাবে আমি এত কষ্ট করে, মানে আমি কি বলবো, আমার কিন্তু অনেক কষ্ট হয় ওকে নিয়ে। ও অনেক চঞ্চল ও দুষ্টু, তারপরেও কিন্তু আমি একা একা করি।
কিভাবে করি সেগুলোই দেখবে। তোমরাও মনে একটু সাহস পাবে, শক্তি পাবে না আমরাও পারবো, ভয় পাবে না যে বাচ্চা নিয়ে কোনো কাজ করা যাবে না। যাবে, বাচ্চা নিয়েও কাজ করা যায়, কিন্তু একটু সতর্ক থাকতে হয়, একটু আর কি নিজের এনার্জি রাখতে হবে শরীরে, যাতে বাচ্চার জন্য দৌড়োদৌড়ি করার এনার্জিটা থাকে। মানে ও কোথায় গেল, ও কি ধরে সারলো, ও কোনটা ধরলো, ও কোনটা ছুলো। ও গ্যাসের চুলা এখন হচ্ছে ও অন করতে পারে, মানে পা উঁচু করে দিয়ে তারপর হচ্ছে গ্যাসের চুলা অন করে। তো সব দিকে নিজের চোখকে খোলা রাখতে হবে, চোখ আর কানকে খোলা রাখলেই তাহলে বাচ্চা নিয়ে তোমরাও কাজ করতে পারবে আমার মতো। আর যখন বাজারে যাই তখন কোলে করে নিয়ে কিভাবে বাজার করি, কত কষ্ট হয়, কিভাবে ওকে নিয়ে সবকিছু আমি কাজ করি, তোমরা দেখবে। ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। দেখো আমি ভিডিও করছি আর এখানে কাজ করছি, আর সে হচ্ছে <laughs> মোবাইলের ভিডিও অফ করার জন্য ওই যে মোবাইলের কাছে চলে গেছে। মানে বাচ্চা থাকলে যেমন আনন্দ আছে তেমন কষ্টটাও আছে। আনন্দ, উৎসাহ এবং কি পাশাপাশি মায়ের যদি কষ্টই না হয় তাহলে মা হলাম কেন বলো? মা তো মাই, মায়ের তো কষ্ট করতেই হবে। অনেক চঞ্চল হয়ে গেছে মাশাআল্লাহ, তোমরা দোয়া করবে সুস্থ থাকে যেন। সুস্থ থাকলে বাচ্চারা একটু বেশি চঞ্চল থাকে এবং কি দুষ্টুমি করে, এই দিক থেকে আমার খুব ভালো লাগে। ও যদি কিনা চঞ্চল কখনো এরকম করে, যখন ও সম্পূর্ণ সুস্থ থাকে তখন না আদিল একটু বেশি রকমই মানে অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে, আমার খুবই ভালো লাগে। মানে ও দুষ্টুমি করার কারণই হচ্ছে ও সুস্থ আছে। কম্বলটা আসলে খাট হিসেবে বেশি পরিমাণে বড়, এই জন্য হচ্ছে আমি তো, আর আমি আর আদিল এখানে যেহেতু শুই, দুটো কম্বল দিয়ে দিব। আর যখন অতি বেশি শীত লাগে তখন তিনটা দেই। এই নিচের কম্বলটা হচ্ছে দুটা আর কি, ওই যে কি বলে ডাবল পাট। তারপরেও আমার না একা একা থাকি, মানে আমার খুব শীত লাগে, আর মনে হয় বাতাস এদিক দিয়ে আসছে ওদিক দিয়ে আসছে এরকম মনে হয়। এই জন্য হচ্ছে এতগুলো কম্বল দেওয়া। আমার প্রচুর শীতই লাগে আসলে আপুরা ভাইয়ারা, কিছু কিছু মানুষের না প্রচুর শীত লাগে, এই জন্য আমি আর কি বেশি করে কম্বল, নিচে কম্বল, তারপর হচ্ছে উপরে কম্বল দিয়ে তারপর শুয়ে থাকি বাচ্চা নিয়ে। আর আবির ওর রুমে শোয়, আর হচ্ছে আদিল তো ঘেমে একদম চুপসে যায়। তারপর ভাবলাম বিছানাটা যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, বালিশের কাভারগুলো হচ্ছে খুলে রেখেছি, কালকে একেবারে ধুয়ে তারপর আবার লাগাবো। আমার আবার নতুন বালিশের কাভার নেই, পরে হয়তো বা হবে তখন লাগাবো।
আর এখন এগুলো ধুয়ে আবার নতুন করে লাগাবো। আর হচ্ছে তো তোমাদের সাথে একটু মজা করি। আদিলকে বলছিলাম বারবার যে সালাম দাও, সালাম দাও, সে সালাম দেবে কি, বললামই তো তোমাদের কাছে সে অনেক চঞ্চল, মানে একটা সেকেন্ড তো ঠিকঠাক ভাবে মায়ের কোলে থাকবে না কোথাও, ওর তো কোনো কিছুতেও শান্তি নেই, অনেক দুষ্টুমি করে সে। আর আমার যা আছে আমি তোমাদের সাথে প্রতিদিন সেটাই শেয়ার করি। আমি যা রান্না করি, তারপর ঘর বাড়ি পরিষ্কার, বাজার করা, হাট করা, ঘাট করা, বেড়াতে যাওয়া, যেখানেই যাই যাই করি তোমাদের সাথে প্রতিদিনকার ভিডিও আমি শেয়ার করি। দেখো কীভাবে তালি দিচ্ছে, মানে ওকে আমি বলছি টাটা দাও, ও বলছে কি, ও হচ্ছে টাটা না, ও টাটা না দিয়ে তালি দিচ্ছে। আর দেখো ওই যে দুষ্টুমির কি শেষ আছে তার, কেমন করে দেখেছো, তার দুষ্টুমির শেষ নেই। <laughs> কোলে উঠবে, কোলে উঠবে। আচ্ছা, সবাই আমার কলিজাটার জন্য দোয়া করবে, এটাই চাই। আর আমাদের পাশে থাকবে, সব সময় আমাদেরকে ভালোবাসা দিবে। আমার আদিলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া এবং কি স্নেহ, মায়া, মমতা সবটা দেবে আপুরা, ভাইয়ারা আর আমার খালামণিরা, ফুপিরা সবাই। দেখো আমার লক্ষ্মী ছেলেটা, দুষ্টু ছেলেটা, অনেক দুষ্টুমি করে। আর আমি ওকে নিয়ে থাকি বলেই শান্তিতে আছি, তা না হলে আমার জীবন জিন্দিগি সব গরবাদ বরবাদ বলে না তাই। <laughs> আল্লাহ, আমি কি করতাম বলো, কি করতাম? আমার কোনো কাজ নেই, খেয়ে দিয়ে কলিজাটা আছে বলেই ভালো আছি।